শর্মিষ্ঠা, আজকে আমরা যে খবরের দিকে নজর রাখবো, উলুবেড়িয়া সরকারি হাসপাতালে সেখানে মহিলা চিকিৎসক তাকে নিগ্রহ করার অভিযোগ এবং অশ্লীল ভাষায় কথা বলা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে, পর পর এই ঘটনা ঘটেছে। যদিও ইতিমধ্যেই ব্যবস্থা নেওয়া হয়েছে, যারা এই কাণ্ড ঘটিয়েছে তাদের মধ্যে দুজনকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে।
একদমই তাই, এবং হেনস্থার অভিযোগ উঠছে অস্থায়ী ট্রাফিক হোমগার্ডের বিরুদ্ধে। নিজেকে পুলিশ পরিচয় দেন এবং এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজে যে ঘটনা, আত্মীয়কে সঙ্গে নিয়ে গিয়েছিলেন এই হোমগার্ড শেখ বাবুলাল। শেখ বাবুলাল সহ আরো একজনকে গ্রেফতার করা হয়েছে এবং সঙ্গে 10 থেকে 12 জন নিয়ে এই হামলার ঘটনা, একাধিক অশালীন ভাষার যে বক্তব্য, হেনস্থার এই অভিযোগ, পুলিশ অফিসার পরিচয় দিয়ে চিকিৎসককে হেনস্থার ঘটনা, কি কি অভিযোগ উঠে আসছে একবার শুরুতেই শোনাবো।
তাতে পেশেন্টের বাড়ির লোক আমাকে বলে যে আপনাকে মেরেছে, তাতে আপনি মরে তো যাননি, আপনি আবার দেখুন, আপনার মার খান যাই খান আপনার দায়িত্ব, এটা আপনার চাকরি। তো আমি তাদেরকে বলি যে অলরেডি 5:30 6টা বাজতে যাচ্ছে, ভিজিটিং আওয়ার্স 6টায় শেষ হলেই আমার ম্যাডাম এসে উনিকে আবার চেক করবেন। তখন উনি বলেন আপনি যদি এত অসুস্থ হন তাহলে আপনি বাড়ি গিয়ে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকুন। আর তখন ওনার পাশের আরেকজন বলেন হ্যাঁ আপনি বাড়ি যান, তারপর বাড়িতে হসপিটাল থেকে বেরোন, আপনি জ্যান্ত কী করে বাড়ি ঢোকেন আমি দেখে নেব, আপনার শরীরে আমি আর বলতে পারছি না, বিভিন্ন জায়গার কথা বলে উনি রড ঢুকিয়ে দেবো এসব বলেছে। আর আরেকজন আমার হাত মুচড়ে দিয়েছে, উনি বলছেন যে উনি পুলিশের খুব বড় অফিসার আর পার্টিরও নেতা, আমি কি করে জ্যান্ত বাঁচি উনি দেখে নেবেন। আর পাশের আরেকজনও একই সময় দুজনই আমার গায়ে হাত তুলেছে, মারধর করেছে।
নিগৃহীতা ওই মহিলা চিকিৎসক তিনি বিবরণ দিলেন যে তার সঙ্গে কিভাবে অভব্য আচরণ করা হচ্ছে। উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজে এই মুহূর্তে সেখানে বিক্ষোভ চলছে, সাফাই এবং ডিওয়াইএফআই মিলে তার এই ঘটনায় যদিও দুজন গ্রেপ্তার, কিন্তু তারপরও বিক্ষোভ চলছে। সরাসরি সুপ্রিয় রায় রয়েছেন আমাদের সঙ্গে। সুপ্রিয়, ঠিক কি ছবি?
আমরা আবারও কথা বলবো আমাদের প্রতিনিধি সুপ্রিয় রায়ের সঙ্গে এবং ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে এই ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু ইতিমধ্যেই ওই নিগৃহীতা যে অভিযোগ করছেন গুরুতর, শুধুমাত্র কথা কাটাকাটি নয়, হুমকি এবং ধর্ষণ করে দেওয়ার মতো হুমকি দেয়া হচ্ছে এবং স্বাভাবিকভাবেই সরকারি হাসপাতালের মধ্যে ঢুকে এই অভিযোগে রীতিমতো চাঞ্চল্য পড়ে গিয়েছে। সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুপ্রিয় রায়। সুপ্রিয়, এই মুহূর্তে ওই হাসপাতালের সামনে ছবি ঠিক কি?
দেখো, আমরা রয়েছে উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ হাসপাতাল। তার সামনে দেখা যাচ্ছে যে এখন বাম ছাত্র যুব মহিলা সংগঠনের কিন্তু এখানে বিক্ষোভ চলছে। এখানে ডেপুটেশন কর্মসূচি এতে রয়েছে। এখানে বসে এখানে মাটিতে বসে কিন্তু এদের বিক্ষোভ চলছে এবং চারজনের একটি টিম ভেতরে এমএসভিপির সাথে কিন্তু ডেপুটেশনের যে কর্মসূচি, সেই কর্মসূচিতে কথা বলতে গেছে। আমরা এখানে বাম যা ছাত্র যুব আছে তাদের সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, কি দাবি করছেন যে হসপিটালের সামনে এইরকম হসপিটালের ভেতর থেকে যে এরকম নিগ্রহের ঘটনা ঘটলো, বাইরে থেকে লোক এসে মারধর করবার যে অভিযোগ, কি দাবি করছেন?
দেখুন, আজকে এটা প্রথম এই ঘটনা না, আরজিকরের ঘটনা গোটা বিশ্ব তোলপাড় হলো, গোটা দেশ, গোটা রাজ্য, সাথে উলুবেড়িয়া। রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী, তার চোখে ঠুলি পড়ে আছে, দেখতে পাচ্ছে না, অন্ধ হয়ে গিয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশের চোখে ঠুলি পড়েছে। আমরা দেখলাম আরজিকরের সঞ্জয়কে দেখলাম, সিভিক ভলেন্টিয়ার কি কাণ্ড কারখানা ঘটালো। তারপরও একটা হাসপাতাল প্রিমিসেসের ভিতরে কর্মরত অবস্থায় সরকারি ট্রেনের ডাক্তার, তার উপর আক্রমণ হবে, কোন রাজ্যে আমরা বাস করছি?
কি চাইছেন আপনারা? নিরাপত্তার
আমরা যা শুনেছি, যা খবর পেয়েছি, অ্যারেস্ট করেছে। আরে অ্যারেস্ট তো অনেকেই হয়, আমরা দেখেছি চোরচাপটাগুলো অ্যারেস্ট হলো তৃণমূলের নেতা মন্ত্রীরা, অ্যারেস্ট হয়ে সেটিং করলো তৃণমূল, বিজেপি বাইরে চলে এলো। সেই অ্যারেস্ট হওয়াটা বড় কথা না, এই যে ঘটনা ঘটছে, কেন ঘটলো? সে পুলিশের পরিচয় দিয়ে এখানে এই সমস্ত কাণ্ড কারখানা করে বেড়াবে।
সুপ্রিয়, একটু ছবিটা যদি দেখাও, এই মুহূর্তে বিক্ষোভ করছে, একটু ছবিটা যদি দেখাও সুপ্রিয়।
নীল সাদা রংটা আপনি দেখতে পাবেন, পরিষেবা নয়। আর এই ধরনের কাণ্ড কারখানা রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী থাকার পরেও যদি ঘটে থাকে, নিরাপত্তার অভাব না থাকলে এই ডাক্তারের সঙ্গে এই ঘটনা ঘটতো? নিরাপত্তার অভাব না থাকলে কর্মরত অবস্থায় আরজিকরের ওই কাণ্ড কারখানা ঘটতো? তারপরেও রাজ্যের যা বেহাল অবস্থা, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী।
শর্মিষ্ঠা, এই মুহূর্তে উলুবেড়িয়ার হাসপাতালের সামনে ছবি আমাদের প্রতিনিধি সুপ্রিয় রায় এই মুহূর্তে তুলে ধরছে, সেখানে বিক্ষোভ কর্মসূচিও চলছে। আমরা পুরো বিষয়ের আপডেট অবশ্যই করে জানাচ্ছি শর্মিষ্ঠা, কিন্তু এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন রঞ্জন ভট্টাচার্য। রঞ্জন বাবুর আজকের পরিচয়টা একটু অন্যরকম ভাবে দিতেই হচ্ছে। নিগৃহীতা চিকিৎসক, মহিলা চিকিৎসক, তার মাস্টারমশাই। রঞ্জনবাবু, এই ঘটনা জানার পর কথাবার্তা হয়েছে ফোনে, কোনো রকম ভাবে কথাবার্তা হয়েছে আপনার সঙ্গে?
হ্যাঁ শিলাদিত্য, আমার সাথে যোগাযোগ হয়েছে। যে ছাত্রী, সে আমার কাছে দীর্ঘদিন ইউজি স্টুডেন্ট ছিল। আমি যখন আগের মেডিকেল কলেজে পোস্টেড ছিলাম, তা ভীষণই ভালো ব্রিলিয়ান্ট মেয়ে এবং সিনসিয়ার টু হার ডিউটিস। কোনোদিন কোনোদিন দেখিনি যে ডিউটি কামাই করছে, রেগুলার রাউন্ডে আসা, ওপিডি করা, ভীষণ ডেডিকেটেড। তারপরে এমবিবিএস করে ও পোস্ট গ্রাজুয়েশন করলো এবং তারপরে এখন বর্তমানে এসআর সিনিয়র রেসিডেন্ট হিসেবে কর্মরত Saratchandra Chatterjee government medical college উলুবেড়িয়াতে। এবার আমরা সবাই ঘটনাটা জেনেছি যে সন্ধ্যে 5:30 থেকে 6টার মধ্যে যে আনুমানিক ঘটনাটা ঘটে, সেখানে এই যে বাবুলাল বলে জনৈক ব্যক্তি আছে, যিনি পুলিশের বড় অফিসার, আদতে হোমগার্ড হিসেবে পরিচয় দিয়ে যেভাবে যে আইনকে হাতে তুলে নেন তা একটা যে প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি যে অরাজকতা চলছে তারই একটা নমুনা মাত্র। কারণ আমরা আরজিকর মেডিকেল কলেজ থেকে শুরু করে হাজরা ল কলেজ থেকে আইকিউ সিটি মেডিকেল কলেজ থেকে এখন উলুবেড়িয়া মেডিকেল কলেজে এসে দেখলাম যে পরিস্থিতির বিন্দুমাত্র কোনো উন্নয়ন হয়নি। রাত্রির সাথী থেকে শুরু করে অন্যান্য 1514 হোমগার্ড নেওয়া থেকে যে সর্ষের মধ্যেই ভূত রয়েছে তা বলাই বাহুল্য। আরো দুর্ভাগ্যজনক যে রাত 8টার পরে যে মেয়েদের বেরোনো উচিত না, এখানে যখন মাননীয় মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী কথা বলেছেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের যে কর্মরত অবস্থায় 5:30 6টার সময় আমরা welcome লজের সেই গল্প দেখেছিলাম, যেখানে যে পারছে এসে দুটো হাত পাকিয়ে নেওয়ার জন্য ডাক্তারকে মেরে যাচ্ছে, ছোট নেতাকে বড় নেতা হওয়ার জন্য এটাই করতে হবে এবং তাড়াতাড়ি নিজেদের যে পরিচিত লোকজন তার পরিষেবা উন্নত মানের দেওয়ার জন্য যেভাবে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে এই ঘটনাটা ঘটালো তার ন্যাক্কারজনক। সমগ্র চিকিৎসক সমাজ কিন্তু ভীষণভাবে লজ্জিত, অপমানিত এবং ক্ষোভে ফুঁসছেন।
একেবারে রঞ্জনবাবু একটু সঙ্গে থাকুন এবং এই গোটা বিষয় আরো যে যে বক্তব্যগুলো সামনে আসে, চিকিৎসক সজল বিশ্বাস, আমরা তার প্রতিক্রিয়া পেয়েছি। এই গোটা ঘটনায় নিন্দার ঝড় উঠছে, আমরা শুনবো কি প্রতিক্রিয়া।
কর্তব্যরত অবস্থায় মেডিকেল কলেজ এবং স্বাস্থ্যক্ষেত্রে সর্বত্র আজকে মহিলা স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে মহিলা চিকিৎসকরা যেভাবে নিরাপত্তাহীনতা ভুগছে, জুনিয়র ডাক্তাররা যেভাবে নিরাপত্তাহীনতায় ভুগছে, যেভাবে চিকিৎসকরা নিরাপত্তাহীনতায় ভুগছে, সেটা একটা নজিরবিহীন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, অত্যন্ত অন্ধকার পরিস্থিতি তৈরি হয়েছে। অতএব উলুবেড়িয়ার এই ঘটনায় যারা যারা জড়িত রয়েছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। শাস্তি না দিলে কিন্তু আগামী দিনে আরও অনেক ঘটনা ঘটতে পারে। অতএব এই দাবি আমরা জানাচ্ছি উচ্চ পর্যায়ের তদন্ত এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি।
সেটা তো বিভিন্ন মহল থেকে উচ্চ পর্যায়ে তদন্তের কথা বলা হচ্ছে, দুজন গ্রেফতারও হয়েছে, কিন্তু এখানেই তো বিষয়টা শেষ হচ্ছে না। আমি উলুবেড়িয়ার দিকে আরো একবার নজর রাখার চেষ্টা করবো। আমাদের প্রতিনিধি সুপ্রিয় রায় রয়েছেন, কারণ সেখানে এসএফআই এবং ডিওয়াইএফ এর বিক্ষোভ চলছে। আরো একবার ছবিটা তুলে ধরো সুপ্রিয়, ঠিক বিক্ষোভের ছবিটা কি এই মুহূর্তে হাসপাতাল চত্বরে?
দেখো, এখনো সামনে কিন্তু হসপিটালের সামনে বসে ডিওয়াইএফআই মহিলা ছাত্র এবং যারা আছে যুব সংগঠনের লোকেরা কিন্তু এখানে বসে এখনো বিক্ষোভ করছে। হাতে পতাকা নিয়ে মাটিতে বসে কিন্তু বিক্ষোভ চলছে এবং চারজনের যে প্রতিনিধি টিম তারা কিন্তু এখনো ভেতরে গেছে এমএসভিপির সঙ্গে এখনো পর্যন্ত কথা বলতে, কিন্তু জয়েন্ট ডাক্তারদের এখনো টিম এখানে আসার কথা ছিল, তাদের কিন্তু এখনো পর্যন্ত এখানে এসে পৌঁছায়নি।
অবশ্যই করে নজর রাখো সুপ্রিয়, নিশ্চয়ই তারা আসবেন এবং আপডেট কি হচ্ছে তারা বিভিন্ন আধিকারিকদের সঙ্গে কথা বলার কথা, সেদিকে আমরা নজর রাখবো। রঞ্জনবাবু, আপনার কাছে আরো একবার আসবো। আপনি জানেন এই ঘটনা ঘটার পর ইতিমধ্যেই দুজনকে অ্যারেস্ট করা হয়েছে। আপনার কি মনে হয় যে কড়া আইনের প্রয়োগ, দ্রুত প্রয়োগ এবং সামাজিকভাবে একটা পরিবর্তন এই ব্যবস্থা আটকানোর জন্য, এই পরিস্থিতি আটকানোর জন্য অতি দ্রুত প্রয়োজন নয় কি?
দেখো শিলাদিত্য, আমাদের ভারতীয় ন্যায় সংহিতা যেরকম রয়েছে, কিন্তু 2009 সালের একটা স্পেসিফিক আইন আছে, West Bengal Medical Care Act, এবং এক্ষেত্রে একজন চিকিৎসককে নিগ্রহ করা বা সরকারি কর্মী হিসেবে তাকে বাধা দান করার জন্য সর্বোচ্চ শাস্তি কিন্তু জরিমানা, অর্থদণ্ড, 10 বছরের জেল পর্যন্ত হতে পারে। কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে যে আমরা সঞ্জয় রায়ের ক্ষেত্রেও দেখেছি যে প্রশাসন একটা যেরকম যে এনকোয়ারি করে, তার ক্ষেত্রে যে রিপোর্ট আসে, তারপরে দেখা যায় যে সেই আইনি দীর্ঘসূত্রিতা সবকিছু মিলিয়ে একটা মানুষের মধ্যে ক্ষোভ, হতাশা পুঞ্জীভূত হয় এবং এইরকম যারা দুর্বৃত্ত রয়েছে সমাজে ঘুরে বেড়াচ্ছে, তারা যেভাবে নৃশংসভাবে বলল যে একটা রড ঢুকিয়ে দিয়ে রেপ করে দেবো, এবং এটা কোথায় যেন সেই নির্ভয়া কাণ্ডের ছায়াটা আবার মনের মধ্যে উঠে আসে। পাশবিক নৃশংসতা এবং নারীকে কোন সমাজে কিভাবে দেখা হয় আমাদের সমাজের চোখে, এই শেখ বাবুলালরা তা আবার প্রমাণ করে দিচ্ছে। এবং যেভাবে একটা চিকিৎসককে নিগ্রহ করা, সে দেখেছে যে, এবং তাকে কিন্তু মনে রাখতে হবে যে রোগিণী তার অবস্থাও ঠিক ছিল না, সে যখন পারভ্যাজাইনাল এক্সামিনেশন করতে যায় সেই ছাত্রীকে, তাকে কিন্তু পা দিয়ে লাথি খেতে হয় এবং তা সত্ত্বেও তিনি বিচলিত হননি, তিনি পার অ্যাবডোমিনাল মানে অ্যাবডোমিনের উপর দিয়ে দেখার চেষ্টা করেন, কিন্তু তা সত্ত্বেও বাড়ির লোক এক্ষুনি করতে হবে, না হলে দেখে নেব, আমি পুলিশের বড় অফিসার, পার্টির নেতা, সেই সবকিছু মিশিয়ে একটা সেই ককটেল তৈরি হয়েছে যে রাজনৈতিক দুর্বৃত্তায়নের সাথে প্রশাসনিক নিষ্ক্রিয়তা। এবং এই যে আজকে এমএসভিপির বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছেন, একজন মহিলা এমএসভিপি রয়েছেন, যতদূর জানি ডক্টর অগ্নিহোত্রী রয়েছেন এবং তার সাথে যিনি প্রিন্সিপাল রয়েছেন, তারা সকলে প্রথমে কিন্তু দীর্ঘসূত্রিতা করেছেন, তারা এফআইআর করতেও দেরি করেছেন এবং এফআইআরটাও কিছুটা দায়সারা গোছে পরিস্থিতির চাপে এবং ছাত্রছাত্রী বিক্ষোভের মাধ্যমে এটা করতে বাধ্য হয়েছে।
হুম
তাই কোথাও যেন একটা রাজনৈতিক একটা টানা চলছে, টান পড়ছে, সুতোর টান, যার জন্য প্রশাসনিক ক্ষেত্রে একটা স্থবিরায়তন তৈরি হয়েছে, তারা কোনো রকম সিদ্ধান্ত নিচ্ছে না।
হুম
রঞ্জন বাবু, কিন্তু ইতিমধ্যেই তো দুজনকে গ্রেফতারও করা হয়েছে, সুতরাং কেনই বা আপনি বলছেন যে ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এই কথাটা, এই অভিযোগটা কেন করছেন আপনার কাছ থেকে জানার চেষ্টা করব।
ঠিক, হ্যাঁ
কিন্তু শর্মিষ্ঠা, ইতিমধ্যে আমরা এই ঘটনার অনেক রাজনৈতিক প্রতিক্রিয়াও পেয়েছি।
একদম বিভিন্ন ক্ষেত্রে। কারণ আমরা বিজেপি নেতা দিলীপ ঘোষের তারও বক্তব্য শোনাবো, কারণ তিনি বলছেন যে হাসপাতালে একে তো চিকিৎসক নেই, তার মধ্যে যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে কারা কাজ করতে আসবেন? বিভিন্ন মহল থেকে নানা প্রতিক্রিয়া পাচ্ছি। বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য প্রত্যেকের বক্তব্য এবং সঙ্গে পাল্টা তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার তিনি কি বলছেন সবটাই শুনবো।
হসপিটালে ডাক্তার নেই, আমরা ডাক্তার পাচ্ছি না। যে দু চারজন ডাক্তার পরিষেবা দিচ্ছেন সাধারণ গরিব মানুষকে হসপিটালে দিন রাত, তাদের যদি সুরক্ষা না থাকে, তারা যদি অত্যাচারিত হন, হেনস্থা হন, এরপরে কোনো ডাক্তারও যাবে না, তো সাধারণ গরিব মানুষের কী হবে? আরজিকর থেকে গ্রামের ডাক্তার, প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, সব জায়গায় মহিলা ডাক্তারদের উপরে অত্যাচার হচ্ছে, অথচ কোনো বিচার নেই। নামকে ওয়াস্তে কাউকে অ্যারেস্ট করা হচ্ছে, তারপরে জামিন পেয়ে যাচ্ছে। এরপরে কেন লোকে সরকারি চাকরি করতে যাবে, কেন যাবে হসপিটালে?
আরজিকরের ঘটনা থেকে বিন্দুমাত্র সরকার কোনো শিক্ষা নেয়নি। আর সামগ্রিকভাবে একটা অসুস্থ সমাজ তৈরি করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। যত বিকৃত মনস্ক মানুষ, সে হোমগার্ডই হোক আর সিভিক ভলেন্টিয়ার্সই হোক, সবই তৃণমূল।
অধিকাংশই দুষ্কৃতী। তারা মনে করছে সরকারটা তাদের সরকার, পুলিশের ভয়ও কারণ নেই, প্রশাসনেরও কোনো ভয় নেই, সিসিটিভি ক্যামেরা সেটাও কাজ করে না, সরকারের কোনো নজরদারি নেই। সামগ্রিকভাবে তৃণমূল ক্ষমতায় থাকলে যে পরিস্থিতি হওয়ার কথা সেটাই হয়েছে। অত্যন্ত দুর্ভাগ্যজনক একটা ঘটনা, এর নিন্দা করার কোনো ভাষা নেই।
তারা পশ্চিমবঙ্গে হাজার হাজার মহিলা সরকারি কর্মচারী আছে, শিক্ষিকা আছে, তারা কর্মস্থলে রেগুলার যাচ্ছে, কেউ নিরাপত্তাহীনতায় ভুগছে না। সমাজে কয়েকটা ঘটনা ঘটে এবং সেটা একদিকে যেরকম ব্যতিক্রমী সেই রকম অবক্ষয়ের চিহ্ন। কেউ কি ইউপিতে ধর্ষণ বন্ধ করতে পেরেছে? রাজস্থানে ধর্ষণ বন্ধ করতে পেরেছে? এই যে শমীক ভট্টাচার্য ইত্যাদিরা বড় বড় কথা বলছেন, ডবল ইঞ্জিন সরকার বন্ধ করতে পারেনি, ট্রিপল ইঞ্জিন সরকার দিল্লি, সেখানেও বন্ধ করতে পারেনি। কারণ এটা সমাজে একটা অবক্ষয়ের চিহ্ন।
একের পর এক বিভিন্ন মহলে নিন্দার ঝড় উঠছে। এদিকে সরকারি হাসপাতালের মধ্যে মহিলা চিকিৎসকের নিগ্রহ হেনস্থার ঘটনায় জোড়া এফআইআর দায়ের করা হচ্ছে বলে জানা যাচ্ছে এই মুহূর্তে। আর আপডেট জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিক্রান্ত রায়। বিক্রান্ত,
দেখো, ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে, উলুবেড়িয়া মেডিকেল কলেজের যে ঘটনা, মহিলা চিকিৎসককে যে ঘটনা, সেই ঘটনায় কিন্তু দুটি এফআইআর দায়ের হয়েছে। একটি এফআইআর হচ্ছে, দুটি এফআইআর গতকালকে দায়ের করা হয়েছে। একটি এফআইআর দায়ের করা হয়েছে এনএফডিপি, অর্থাৎ মেডিকেল কলেজের যিনি উপাধ্যক্ষ রয়েছেন তার পক্ষ থেকে কিন্তু অভিযোগ দায়ের করা হয়েছে। এর পাশাপাশি গতকাল ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে 5 সদস্যের প্রতিনিধি দল তারা গেছিলেন ওই হাসপাতালে তারা এনএফডিপি অর্থাৎ উপাধ্যক্ষের সঙ্গে কথা বলেছেন। তারা উলুবেড়িয়া থানায় কিন্তু অভিযোগ দায়ের করেছেন যে এই ঘটনায় হাসপাতালের নিরাপত্তা বা এই যে বিষয়টি নিয়ে তারা কিন্তু অভিযোগ দায়ের করেছেন। তবে যেটা জানা যাচ্ছে, ইতিমধ্যেই এই ঘটনার সঙ্গে জড়িত যারা ছিল তাদেরকে ইতিমধ্যেই কিন্তু উলুবেড়িয়া থানা পুলিশের পক্ষ থেকে গ্রেপ্তার করা হয়েছে।
ধন্যবাদ বিক্রান্ত।
রঞ্জনবাবু, আপনার কাছে ঠিক এই প্রসঙ্গটা নিয়ে আসবো। সরকার তো ব্যবস্থা নিচ্ছে, তা সত্ত্বেও আপনি কেন বলছেন যে সরকার নির্বিকার? ইতিমধ্যেই দুজনকে অ্যারেস্ট করা হয়েছে। ঘটনা নিন্দাজনক, তা নিয়ে তো মানে প্রশ্নের কোনো অবকাশই নেই, কিন্তু ব্যবস্থা তো নেওয়া হচ্ছে।
সেটা তো বিক্রান্ত যেরকম সুন্দর রিপোর্টিংটা করছিল, তুমি যদি দেখো যে যখন এই ভিজিটিং আওয়ারটা শুরু হয় সকালে 10টা থেকে 12টা এবং সন্ধ্যে 5টা থেকে 6টা, তখন অজস্র সংখ্যক বাড়ির লোক চলে আসে। যে কোনো ঘটনাকে আটকাতে গেলে প্রোঅ্যাক্টিভ স্টেপ নেওয়া দরকার, রেট্রোঅ্যাক্টিভ স্টেপ নিয়ে কি হবে? প্রথম কথা হচ্ছে যে ছত্রছায়া যখন রাজনৈতিক মদতপুষ্ট কেউ থাকে বা এরকম একটা ঘটনা হেনিয়াস ক্রাইম যাতে বাইরে না চলে আসে, মিডিয়ার দ্বারা সারা বিশ্বের লোক জানতে না পারে, তাই তাকে ধামাচাপা দেওয়ার একটা অপচেষ্টা তৈরি হয়। এখানেই আমাদের প্রচুর প্রবল আপত্তি। এবং যে দুটো এফআইআর রয়েছে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে এবং এমএসভিপি যেটা করেছেন তার যে মূল সারবত্তা কিন্তু একই জায়গায়। এবং আমরা দেখেছি যে রাত্রে কর্মরত ক্ষেত্রে মহিলা নিরাপত্তা চিকিৎসকদের ক্ষেত্রে তো নেই, মহিলাদের ক্ষেত্রে আরো বিশেষ করে নেই। এবং যেক্ষেত্রে আরো সবচেয়ে দুর্ভাগ্যজনক যে এরকম অভয়াকাণ্ডের পরিপ্রেক্ষিতে যে ছাড়াই আমরা আশা করেছিলাম, যেরকম আমরা একটা বৃহত্তর আন্দোলনের সমাজকে পাশে পেয়ে এই জায়গাতে এসেছিলাম, কিন্তু উলুবেড়িয়াতে তুমি দেখো যে যেখানে আজকে যে হেলথ অ্যাডমিনিস্ট্রেটররা রয়েছে, I am very sorry to say Shiladitya and Sharmistha, they are neither good doctors not they are good administrator, মাঝামাঝি রয়েছেন এবং সেখানে একটা জায়গায় কোনো একটা ব্যালেন্স করে খেলতে চলছে। এতে কিন্তু সার্বিকভাবে চিকিৎসা পরিষেবা কিন্তু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, মেরুদণ্ড সম্পূর্ণ ভেঙে যাচ্ছে।
আমাদের নজর থাকবে, একটু সঙ্গে থাকা অনুরোধ করবো রঞ্জন বাবু। তবে কারণ
উলুবেড়িয়া সরকারি হাসপাতালে মহিলা চিকিৎসককে নিগ্রহের ঘটনা, তার পরিপ্রেক্ষিতেই সম্মোহনী নিন্দা করছে, কিন্তু কেন এই ঘটনা ঘটলো তা নিয়ে প্রশ্ন উঠছে। রঞ্জনবাবু, আপনি একটু আগেই বললেন বিরতিতে যাওয়ার আগে মেরুদণ্ড ভেঙে পড়েছে পুরো ব্যবস্থা সিস্টেম সম্পর্কে। সরকারি হাসপাতাল যেখানে আমি আপনি সাধারণ মানুষ বিভিন্ন সময় যান, তাদের অত্যন্ত ভরসার জায়গা, আসার জায়গা, চিকিৎসকরাও তাদের মতো করে পরিষেবা দেওয়ার চেষ্টা করে। পুরোপুরি মেরুদণ্ড ভেঙে গেছে, পুরোপুরি ব্যবস্থা সিস্টেম কোলাপস হয়েছে, এটা কি কোনোভাবে মেনে নেওয়া যায়? ব্যবস্থা তো নেওয়া হচ্ছে, চেষ্টা তো করা হচ্ছে।
দেখো, যে তিনটে জিনিস দরকার, একটা হচ্ছে ম্যান, দুই হচ্ছে মানি, আর একটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার। তা ম্যান পাওয়ারের ক্ষেত্রে তো যথেষ্ট শর্টেজ রয়েছে, ইনফ্রাস্ট্রাকচারটা অবশ্যই তৈরি করেছে, একথা কখনোই অস্বীকার করবো না, ইনফ্রাস্ট্রাকচার এখন অনেক উন্নত। কিন্তু যেটা সবচেয়ে দুর্ভাগ্যজনক, এই যে যারা নিরাপত্তার ক্ষেত্রে যারা রয়েছেন, জেলা সৈনিক বোর্ডের যারা কর্মরত, তারা বয়সের ভারে ন্যুব্জ এবং তারা ওই রাজনৈতিক দাদারা যখন আসে তাদের যদি আটকানো হয়, বলা হয় তুমি জানো আমি কে, এই করতে করতে বহু সংখ্যক যারা পেশেন্ট পার্টি তারা ঢুকে যায়। এবং লক্ষ্য করবেন এই 5:30 থেকে 5:45-এর মধ্যে যখন আমার ছাত্রী এক্সামিন করেন এই পেশেন্টটিকে, এটা কিন্তু পার্টি মিড টাইম ছিল, কিন্তু যে ঔদ্ধত্যপূর্ণভাবে তার আচরণ করেন, একটা কোনো রকম একটা ন্যারেটিভ তৈরি হয়েছে যে ধমক চমক দিয়ে হয়তো সরকারি হাসপাতালের পরিষেবা ভালো হয়। আর এক আরকেএস বলে যে বডিটা আছে, রোগী কল্যাণ সমিতি, সেখানে কিন্তু আগে যে ছিল তো জনপ্রতিনিধি থাকতেন, তারা আসতেন প্রত্যেক মেডিকেল কলেজে প্রতি মাসে একটা করে আরকেএস মিটিং হওয়ার কথা। পরবর্তীকালে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের হাতে ন্যস্ত করেছেন এই ক্ষমতাগুলো। কিন্তু সমস্যাটা একই জায়গায় রয়ে যাচ্ছে, সবাই এত ব্যস্ত যে আরকেএস এর মিটিং গুলো ঠিক মতো হয় না, দৈনন্দিন ক্ষেত্রে যে কি করা দরকার এবং স্টুডেন্টসদের বা জুনিয়র ডক্টরসদের যে ডিমান্ড কি, এগুলো কখনোই শোনা হয় না। শিলাদিত্য শর্মিষ্ঠা মনে রাখবে যে আজকে হাসপাতাল চালায় কিন্তু এই জুনিয়র ডাক্তাররা, সিনিয়র কনসালটেন্ট রাউন্ডে আসেন, তাই তাদের মনোবল ভেঙে গেলে সম্পূর্ণরূপে পরিষেবা কিন্তু মুখ থুবড়ে পড়বে।
একেবারে রঞ্জন বাবুকে আমরা সঙ্গে থাকার কথা বলবো এবং আরো বেশ কিছু বক্তব্য আমরা পাচ্ছি সিপিএম নেতা সুজন চক্রবর্তী এবং কংগ্রেস মুখপাত্র সৌমাইচ রায়, তাদেরকে বক্তব্য শোনাবো।
যে যার মতো মুখ লুকোবার চেষ্টা করলে তো হবে না। অভয়াকাণ্ড, আরজিকর, সেটা গোটা দেশের কাছে আমাদের মাথাটাকে হেট করে দিয়েছে যে কি চলছে দেখো পশ্চিমবাংলায়। এগুলো খুব খারাপ হচ্ছে। এখানেও এই যে উলুবেড়িয়া সরকারি হাসপাতালের মধ্যে হোমগার্ড বটে, কিন্তু part time home guard, full time Trinamool. Trinamool হলে তার সাহস কত রে বাবা, যা খুশি তাই করা যায়। এমনকি হাসপাতালের ডাক্তার কর্মরত মহিলা, তাকেও হেনস্থা করা যায়, নির্যাতন করা যায়, যা খুশি করা যায়। মুখ্যমন্ত্রী পারলে বুঝুন যে মহিলাদের কোনো নিরাপত্তা নেই, এমনকি ডাক্তারদেরও না। দুর্ভাগ্য আমাদের।
একটা সরকারের দায় এবং দায়িত্ব পড়ে তাদের শাসন ব্যবস্থাকে কন্ট্রোল করা। এ রাজ্যে সুরক্ষিত হাসপাতালে মহিলা নিশ্চিত নিরাপত্তায় নেই। এ রাজ্যে শিশু পাচার সব থেকে বেশি হয়, মহিলা নির্যাতন সব থেকে বেশি হয়। অপরাধীরা মনে করে এটা তাদের সরকার, তাই তারা নিশ্চিত নিরাপদে এটা করতে পারে। প্রতিদিন প্রশ্রয় পায়, সরকার চুপ করে থাকে, মুখ্যমন্ত্রী দেখুন কিছু বলছে না। তার কড়া ব্যবস্থা নিতে হবে। আসলে এই রাজ্যের অপরাধীরা কোনোদিনও শাস্তি পায় না। শাস্তি তারা মনে করে তাদের মাথার উপরে আশীর্বাদের হাত আছে।
রঞ্জনবাবু, আপনার কাছে শেষ প্রশ্ন করব। আপনি বললেন যে রাজনৈতিক পরিচয় দিয়ে কথা বলা, হ্যাঁ বলেছে, কিন্তু কোনো রাজনৈতিক দল অর্থাৎ শাসক দলের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে তারা কিন্তু এই ঘটনা স্বীকার করেনি, কন্ডেম তো করেইছে। তা সত্ত্বেও কেন আপনি বলতে চাইছেন যে রাজনৈতিক হাত বা প্রশ্রয়ের কথা? এক্ষেত্রে তো এরকম কোনো কথা বলা হয়নি, যদিও যাদের বিরুদ্ধে অভিযোগ তারা বলেছে।
দেখো, দলীয় রাজনীতি এবং সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে যদি বলা হয় যে কোনো একটা যদি অ্যাডমিনিস্ট্রেশন চালাতে হয়, সেখানে প্রশাসন একটা অবশ্যই ছত্রছায়ার ভূমিকা প্রয়োগ করবে, কিন্তু সেক্ষেত্রে তাদের কিন্তু ওই বটম আপ অ্যাপ্রোচে এগোতে হবে। মানে আজকে মেডিকেল কলেজটা স্বাস্থ্য ভবন ঠিক করবে না যে মেডিকেল কলেজের সুপার কি করবেন, কিন্তু এই যে জায়গাটা রয়েছে সেখানে একটা রাজনৈতিক খবরদারি যদি চলে আসে, এবং সেক্ষেত্রে একটা দুর্ভাগ্যজনক, কারণ এই যে ব্যক্তিত্বরা তারা সাবজেক্ট এক্সপার্ট নয়, একটা জনপ্রতিনিধি এমএলএ বা এমপি যারা আছেন তারা অবশ্যই জনপ্রতিনিধিত্ব করবেন, কিন্তু সেক্ষেত্রে চিকিৎসা ভালো করার জন্য যেটা দরকার সে পরিকাঠামোটা তার তৈরি করা এবং উপযুক্ত চিকিৎসক ঠিকমতোভাবে যাতে প্লেসমেন্ট হয়। আজকে এই চিকিৎসকদের প্লেসমেন্টের ক্ষেত্রে বিরাট একটা ঘুঘুর বাসা তো রয়েছেই, কেউ স্বেচ্ছায় সেখানে কাজ করতে যায় না। আমরা দেখেছি যে যারা আন্দোলনরত জুনিয়র ডক্টর ফ্রন্ট ছিলেন তাদেরকে কোথায় কোথায় সে দূরে পোস্টিং করে দেওয়া হয়েছিল, কিন্তু তারপর তারা আবার আইনি মত নিয়ে আসেন। তাই সামগ্রিকভাবে একটা হেলদি অ্যাটমসফিয়ার দরকার, যেটা চাইলেই করা যায়, কিন্তু যেহেতু কেউ ডিসিশন নিতে পারছে না, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী হয়তো যদি কেউ দৃঢ় পদক্ষেপ নেন হয়তো তাকেই হয়তো বদলি হয়ে যেতে পারে, এই ভয়ে একদম ডাউন রোড ট্রোডেন জায়গাতে যেসব জায়গায় কাজ হচ্ছে, বিশেষ করে উলুবেড়িয়ার মতো একটা সংবেদনশীল জায়গায়।
ধন্যবাদ, ধন্যবাদ রঞ্জনবাবু। আমাদের সময় সংক্ষিপ্ত, কিন্তু ইতিমধ্যেই রাজ্যের তরফ থেকে অনেকগুলো স্টেপও তো নেওয়া হয়েছে, দীর্ঘ আলোচনার প্রয়োজন রয়েছে রঞ্জনবাবু, কিন্তু এই আলোচনা আপনার সঙ্গে অন্ততপক্ষে এই মুহূর্তে এখানেই শেষ করতে হচ্ছে। অবশ্যই পরে আরো আপডেট নিয়ে আপনার কাছে এবং দর্শকদের কাছে অবশ্যই করে আসবো। শর্মিষ্ঠা।
শিলাদিত্য, এই জায়গাতে দুর্গা, আমরা যখন কথা বলছি উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজে যে ঘটনা ঘটেছে, কিন্তু কদিন আগে ঘটে যাওয়া দুর্গাপুরে যে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের ঘটনা, আজ ফের চার অভিযুক্তকে আদালতে পেশ করা হচ্ছে এবং রয়েছে অন্যতম অভিযুক্ত সহপাঠী ওয়াসিফ আলী, মঙ্গলবার শেখ রিয়াজউদ্দিন এবং রফিক শেখকে গোপন জবানবন্দি। আপডেট জানবো, রাজেশ সেনগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে। রাজেশ, কি আপডেট?
দেখো, এখনো পর্যন্ত দুর্গাপুরে মহকুমা আদালতে নিয়ে আসা হয়নি। দুজনের মধ্যে তাদেরকে তোলা হবে দুর্গাপুর মহকুমা আদালতে। 4 অভিযুক্তকে তোলার কথা, তবে অসমর্থিত সূত্রের খবর যে বাকি যে দুজন রয়েছে সেই দুজনের জবাববন্দি হয়েছিল গতকাল, তাদেরকেও নিয়ে আসা হতে পারে এবং সেই তথ্যও কিন্তু দেওয়া আছে, যেহেতু 22 তারিখে তাদের কোর্ট প্রোডাকশন ছিল। এখন পুরো ঘটনা পুলিশ যেটা জানাচ্ছে যে খুব তাড়াতাড়ি কিনারা হয়ে যাবে এবং চার্জশিট শেষ হয়ে যাবে এবং এই মাসের মধ্যেই সম্ভবত পুরো ঘটনা যে রয়েছে সেই ঘটনার যে পূর্ণাঙ্গ রূপ, পূর্ণাঙ্গ তদন্তের যে রিপোর্ট, সেই রিপোর্ট পেশ করা হতে পারে। এবং আজকের ওপর ডিপেন্ড করছে যে এরপর টিআই প্যারেড আছে, টিআই প্যারেড করানো হবে, কবে করানো হবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু মূলত আজকে দুর্গাপুর কোর্টে ডেট যে ফিক্স আপ সেটা করা হবে বলে যেটা জানা যাচ্ছে।
ধন্যবাদ রাজেশ। জিরো আওয়ারের সময় এখানেই ফুরিয়েছে, শেষ করতে হচ্ছে আমাদের দুজনকে, নিতে হবে বিদায়।